Reliance doctor চেম্বারের স্বাস্থ্য পরীক্ষা ক্যাম্প আন্দুল আড়গোড়ীতে ন্যূনতম মূল্যে রক্ত পরীক্ষা। হাওড়ার আন্দুল আড়গোড়ী মাদ্রাসা রোডে রিলায়েন্স ডক্টর চেম্বারের উদ্যোগে একটি বিশেষ স্বাস্থ্য পরীক্ষা ক্যাম্প শুরু হয়েছে, যেখানে ন্যূনতম খরচে রক্ত পরীক্ষা ও অন্যান্য মেডিকেল চেকআপের সুবিধে দেওয়া হচ্ছে। স্থানীয় মসজিদের ইমাম সাহেবের হাত দিয়ে ফিতে কেটে ও দোয়ার মাধ্যমে এই ক্যাম্পের শুভ সূচনা হয়, যা এলাকাবাসীর মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। পয়লা আগস্ট থেকে একত্রিশে আগস্ট দুই পর্যন্ত রক্ত পরীক্ষা, সাধারণ স্বাস্থ্য চেকআপ ও প্রাথমিক স্বাস্থ্য পরামর্শ। যোগাযোগ নম্বর nine eight three six five one three eight eight seven অথবা seven double zero three nine eight three seven three. ঠিকানা আড়গোড়ী মাদ্রাসা রোড, আন্দুল, হাওড়া। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিগণ হাজি হালিম মণ্ডল, বিল্টু মণ্ডল, আকবর আলী শেখ, স্থানীয় মসজিদের ইমাম সাহেব ও গণ্যমান্য ব্যক্তিবৃন্দ। এই উদ্যোগের মাধ্যমে আর্থিকভাবে অসচ্ছল পরিবারগুলো ন্যূনতম খরচে প্রয়োজনীয় মেডিকেল টেস্ট পাচ্ছেন। স্থানীয়রা এই সামাজিক স্বাস্থ্যসেবার উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। রিলায়েন্স ডক্টর চেম্বারের পক্ষ থেকে সকলকে এই ক্যাম্পের সুবিধে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। স্বাস্থ্য সচেতনতায় এগিয়ে আসুন। নিয়মিত আপডেটের জন্য সিটি বাংলা মিডিয়ার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজ ফলো করে রাখুন।
আমি মনে করি এটা খুবই ভালো হয়েছে, কেননা এখানে পাশেই, মানে এই গ্রামের পাশে তরফদার পাড়া বা এই পাশেই সকলের জন্য সুবিধা হয়েছে এবং খুব স্বল্প খরচে যে পরিষেবা ইনি দিচ্ছেন, এটা একটা বহুত বড় কাজ। বিশেষ করে এটা একটা মানব কল্যাণের জন্য, মানব সেবার জন্য খুবই ভালো কাজ। আমি এটা সবাইকে আবেদন করব যে তারা সকলে যারা রুগী আছেন তারা এখানে এসে চেক আপ করুন।
ডক্টর চেম্বার যে আজকে ওপেনিং করেছে, আমরা খুব আনন্দিত, গর্ব, যেহেতু আমাদের এলাকায় এই ধরনের সেন্টার এখনও চেম্বার নাই। তার জন্য প্রথম ধন্যবাদ জানাবো রিলায়েন্স চেম্বার সেন্টারকে। এই যে কম খরচে গরিব মানুষের যে চিকিৎসা দেবে, এটা শুনে খুব খুশি হলাম যে মানুষও খুশি হয়েছে। তার জন্য ধন্যবাদ জানাই রিলায়েন্স ডক্টর চেম্বারকে।
অ্যাকচুয়ালি আমার একটা সুগারের টেস্ট করার ছিল, তো এখানে দেখলাম যে একটু কম পয়সা হচ্ছে, সেই জন্য এখানেটাই করে দিলাম। আর relance মেডিকেলের তো নামটা অনেক জায়গায় আছে, সেই সেই কারণে এখানে করিয়ে নিলাম।
কতটা কমের মধ্যে হলো এখানে?
অনেকটাই কম, মানে অন্য জায়গায় করতে গেলে প্রায় ধরে নিন দুশো টাকার মতো পড়ে, এখানে মানে প্রায় ধরে নিন যে এইট্টি নাইনটি পার্সেন্ট অফ আছে।
কত দূর থেকে আসছেন?
আমার বাড়ি সাঁকড়ায়।
কত দূর থেকে আপনি এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সবুজ চ্যাটার্জি।
খুব ভালো উদ্যোগ, শুভ উদ্যোগ যে আজকে আমাদের আড়গোড়ী, আন্দুল, মাসিবা বিস্তীর্ণ এলাকায় প্রচুর মানুষের বসবাস আছে, কিন্তু আমরা এখানে সেইভাবে পরিষেবা বা ডক্টর ভালো পাই না এমার্জেন্সি ক্ষেত্রে। তো এনারা এই রিলায়েন্স গ্রুপ বা ডক্টর চেম্বার যে এই উদ্যোগ নিয়েছে, আমি এনাদেরকে সাধুবাদ জানাবো।
এবং আগামী দিনে এনারা যাতে এগিয়ে যায়, আরও ভালোভাবে ডাক্তাররা আসেন, আরও ভালো পরিষেবা দিতে পারে, এনাদের কাছে এই আবেদন আমি করব। এবং এলাকার মানুষের কাছে, সাধারণ মানুষ, আমাদের এখানে অনেক গরিব মানুষের বাস আছে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে দেখেছি যে রক্ত পরীক্ষা করা, ডক্টরের ফিস যেভাবে নেয় অন্য অন্য জায়গায়, তো এখানে এরা ন্যূনতম এনারা নিচ্ছেন। এটা খুব ভালো উদ্যোগ নিয়েছেন এনারা। আগামী দিনে আরও ভালো করে আরও ভালোভাবে ডাক্তার এনারা নিয়ে আসুক এখানে, রক্ত পরীক্ষা এবং যেসব টেস্টগুলো হবে যাতে ভালোভাবে হয় এবং ভালো পরিষেবার মাধ্যমে মানুষ পরিষেবা পাক, এই আশা আমি এনাদের কাছেও রাখবো। এবং আমার এলাকার বাসীর কাছে আমি অনুরোধ রাখবো যে তারা সবাই এনাদের সাথে সাথ দিক, এখানে আসুক, ডাক্তার দেখাক এবং বিভিন্নভাবে রিপোর্টপত্র যেসব আছে এনাদের সাথে সাথে হাতে হাত রেখে এবং কাঁধে কাঁধ রেখে চলার যাতে চলতে পারে, সেই আশা এবং আকাঙ্ক্ষা আমি সবাইয়ের কাছে অনুরোধ এবং আশা রাখবো।
পরীক্ষার জন্য আমি সব রকমই ব্লাড দিয়েছি, কিন্তু খুব খরচা খুব কমই করেছে এরা, অনেকটা খরচা কম,
কতটা খরচ হবে?
যে আমার কাছে বিল আছে দেখাচ্ছি, একদম কমে নেবো, খুব কম আছে, কমে।
একদম কমে।
এটা এলাকার মানুষের জন্য কতটা সুবিধা?
খুব সুবিধা হবে, খুব সুবিধা, খুব ভালো জায়গায় করেছে। হ্যাঁ, এখানে মানুষ সুবিধে পাবে বহুত, এইটাই বলছি।
প্রথমে আমি ডক্টরস চেম্বার রিলায়েন্স যে কর্ণধার আছে তাকে ধন্যবাদ জানাই এই ন্যূনতম খরচে পরিষেবা দেওয়ার জন্যে। এবং আমাদের গ্রামের বিভিন্ন যারা মানুষজন আছে রোগী, তারা আসবে, এসে কম খরচে যে ওই রক্ত পরীক্ষা বা বিভিন্ন যে পরীক্ষা করবে আর কি, সেগুলো পরিষেবা পাবে। এটা খুব ভালো উদ্যোগ নিয়েছে, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই।
সকাল থেকে মোটামুটি ভালোই ভিড় ছিল। তো এই মুহূর্তে কুড়ি জন রক্ত দিয়েছে, অলরেডি দিয়ে দিয়েছে।
এই মুহূর্তে কজন রক্ত দিয়েছে? হ্যাঁ,
আর অনেকজন তো ফাস্টিং দিতে এসেছিলো, কিন্তু তারা খাওয়া দাওয়া করে এসেছিলো বলে তাদের নেওয়া হয়নি। তো কালকে তাদের জন্য কালকে ডেট দেওয়া হয়েছে, তারা কালকে আসবে।
এইটা কতদিন চলবে?
এটা এই এক মাস চলবে, শুধু আগস্ট মাসটা। আমি এখানে রিসেপশানের টোটাল জিনিসটারই দায়িত্বতে আছি। রিসেপশানটা বেশিরভাগ আমি আমাকেই সামলাতে হয়। ব্লাডের যত পেশেন্ট আসে, যাদের ব্লাড কাউন্ট করতে হয় আমাকেই করতে হয়। তো এ আদার্স এছাড়াও আমাদের আছে এখানে টিটেনাস ইঞ্জেকশান এইসব দেওয়ার জন্য অনেক পেশেন্ট আসে, তো ওগুলো আমিই করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আমিনা।
আলহামদুলিল্লাহ, ভালোই সাড়া, সকলের সহযোগিতা ভালোই পেয়েছি। আর আশা করবো আগামী দিনে আরও এর থেকে ভালো সফলতা সাহায্য পাবো। সকল গ্রামবাসীর কাছে আবেদন রাখবো যে এরমভাবে সাপোর্ট করবেন আগামী দিনে আরও বেটার পরিষেবা দেওয়ার জন্য।